আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
জি ভালো আছেন না? কি নাম আপনার?
শেখ সাইফুল ইসলাম।
শেখ সাইফুল ইসলাম ভাই, এই এলাকার নাম কি? এই এলাকাটা কি?
জাহাজঘাটা, শ্যামনগর।
জাহাজঘাটা না? এটা শ্যামনগর উপজেলার জাহাজঘাটা এলাকা না?
হ্যাঁ।
তা আপনার এই যে আমরা এখানে দেখতেছি যে নারকেলের মালা, প্রচুর নারকেলের মালা, আমরা একটু দেখাই যে এখানে প্রচুর হাজার হাজার নারকেলের মালা। এটি একটি কিন্তু নূতন একটি ব্যবসা, আমরা আমাদের লাইফে সচরাচর এ ধরনের ব্যবসা কিন্তু আমরা দেখিনি। এই যে প্রচুর নারকেলের মালা দেখতেছি এখানে, হাজার হাজার নারকেলের মালা। আমরা একটু এই বিষয় নিয়ে সাইফুল ভাইয়ের সাথে কথা বলবো। উনি আসলে এটি কি, এই নারকেলের মালা আপনি এত কোথায় পেয়েছেন, কিভাবে সংগ্রহ করেন বা এটা কি করেন?
এই মালাগুলো ফেরিওয়ালারা আনে, আপনার ফেরিওয়ালারা আনে, আনে, আইনে ওই ভাঙড়ি ঘরে বিক্রি করে।
এদিক তাকান একটু, এদিক। হ্যাঁ, ফেরিওয়ালারা। আচ্ছা
আর ভাঙড়ি ঘর তো আমরা কিনি,
আচ্ছা, ভাঙড়ির ঘরে বিক্রি করে, আপনারা কেনেন।
হ্যাঁ,
ফেরিওয়ালারা কোথার থেকে নিয়ে আসে?
ওই গ্রামের থেকে। হুম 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 আমাদের কাছে বিক্রি করে।
গ্রামের থেকে নিয়ে আসে, মালা সংগ্রহ করে তারা কিনে নিয়ে আসে, এনে আপনাদের কাছে বিক্রি করে। তা আপনি এই মালা নিয়ে কি করেন?
আমি এই মালা নিয়ে গোলাপ ফ্যাক্টরিতে দিই।
গোলাপ ফ্যাক্টরি, গোলাপ তৈরি হয়, গোসা, ওই যে গোলাপ মানে মশার কয়েল।
হ্যাঁ, কয়েল, হ্যাঁ গোলাপ তৈরি, মশার করে, হ্যাঁ। জি জি জি,
হ্যাঁ, এই মালা থেকে মশার কয়েল তৈরি হয়।
হ্যাঁ, মশার কয়েল তৈরি।
হ্যাঁ, আসলে এটি একটি নূতন ঘটনা যে মালা থেকে এই মশার কয়েল তৈরি হয়, গোলাপ তৈরি হয়।
জি,
এটি আমরা আগে আমাদের জানা ছিল না, এখন আমরা এটি জানলাম এই যে সাইফুল ভাইয়ের মাধ্যমে। এই মালা আপনি এখান থেকে
আমি এখান থেকে কিনে বেশি আপনার ঢাকায় দিই কিংবা যশোরও বেশি, যশোর বেশি। হ্যাঁ হ্যাঁ,
যশোর বা ঢাকায় বিক্রি করেন। এগুলো আপনি কেনেন, কিনে যশোর বা ঢাকায় বিক্রি করে দেন না?
হুম, হ্যাঁ, জি জি।
তাই এই মালা আপনি কিভাবে কেনেন?
আমি কিনি 12 টাকা কেজি কিনি।
12 টাকা মালা কেজি কেনেন, আর বিক্রি করেন কত?
জি, এখন 15 টাকা বিক্রি হচ্ছে।
15 টাকা বিক্রি করেন।
খরচ আছে 2.5 টাকা, 8 আনা, 8 আনা 1 টাকা থাকে কেজি।
জি জি জি, এই 1 টাকা থাকে। এই ব্যবসা আপনি কতদিন ধরে করতেছেন এই যে মালার ব্যবসা?
আমি করছি আপনার 96 সালেতে।
96 সালের থেকে।
হ্যাঁ, অনেকদিন।
ওরে বাবা, তাহলে তো অনেক দিন, অনেক দিন ব্যবসা করেন।
জি,
15-20 বছরের উপরে আপনি এই ব্যবসা করেন, তাই না?
হ্যাঁ, জি, অনেক ছোট থেকে
তা হ্যাঁ, এই ব্যবসা আপনি কিভাবে এই ব্যবসায় আসলেন কিভাবে? বা এই যে মালা দিয়ে গোলাপ তৈরি হয়, মশার কয়েল তৈরি হয় এবং এটা যে ঢাকায় বিক্রি হয়, এটা আপনার মধ্যে আসলো কিভাবে?
এই ব্যবসায় আমি গেছিলাম আগে, আমি ঝাঁটা শলা বেচতাম, শলা, ঝাঁটার শলা বেচতাম।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঝাঁটার শোলা। আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আর তেঁতুল বিক্রি করতাম। ওই সময় ওই এলাকায় ফ্যাক্টরি পরিচয় হইলো, বললো আমাদের এই কিছু মালা সংগ্রহ করতে হবে, ওইখান থেকে শুরু করলাম আমি।
আচ্ছা, ফ্যাক্টরি থেকে। জি জি জি, মালা। ও আচ্ছা, ওইখান থেকে শুরু করতে।
জি,
এই মালার ব্যবসা করে কি আল্লাহর রহমতে ভালো নাকি লাভ ভালো লাভ হয় না?
হ্যাঁ, ভালো আছে, ভালো আছে। ওই 8 আনা 1 টাকা কেজি থাকে, পাইকারি ব্যবসা তো।
পাইকারি ব্যবসা না?
জি জি,
আপনি বিভিন্ন গ্রামে যে ফড়িয়া যায় ওদের মাধ্যমে কেনেন নাকি?
হুম, জি জি জি,
এই ধরনের কতজন লোক আছে আপনার সাথে, এর সাথে জড়িত গ্রামে যে যারা কেনে, এই ধরনের কতজন লোক আছে?
আমি আপনার মুন্সিগঞ্জ থেকে পারুলিয়া পর্যন্ত, যত ভাঙড়ি ঘর আছে, এই ভাঙড়ি ঘর থেকে আমরা সংগ্রহ করি।
হ্যাঁ। মুন্সিগঞ্জ থেকে পারুলিয়া পর্যন্ত হ্যাঁ। ও আচ্ছা আচ্ছা, আপনি মুন্সিগঞ্জ থেকে পারুলিয়া পর্যন্ত যত ভাঙড়ি ঘর আছে, ভাঙড়ি ঘরের থেকে এই মালা সংগ্রহ করেন, করে আপনি এবার যশোর বা ঢাকায় বিক্রি করেন।
হ্যাঁ। জি জি। হ্যাঁ, হ্যাঁ, জি।
ও আর ওই ভাঙড়িওয়ালারা ওরা ফেরিওয়ালার কাছ থেকে এই মালাগুলো ক্রয় করে।
ও ফেরিওয়ালার কাছ থেকে, জি। জি জি।
এইভাবে আপনি সংগ্রহ করেন না?
জি, হ্যাঁ।
যাক, আমরা এতক্ষণ দেখতেছিলাম আমরা যে এই যে প্রচুর মালা, এই দেখেন এখানে এই যে নারকেলের মালা, এই মালা কিন্তু এই যে সাইফুল ভাই উনি কিনেন, কিনে এবং এগুলো পাইকারি বিক্রি করেন। এটি আসলে আমাদের জানা ছিল না যে মশার কয়েল বা গ্লোব তৈরি হয় এই মালা দিয়ে। এই মালা কিন্তু এখান থেকে এই যে আমরা যেখানে দাঁড়িয়ে আছি এটি জাহাজঘাটায়, এটি হলো শ্যামনগর
না, কিনতে তো হ্যাঁ।
উপজেলার মধ্যে এই জাহাজঘাটায় এখানে কিন্তু এই মালাগুলো এখানে রাখা হয়েছে। এই মালাগুলো এখান থেকে এবার ঢাকা, যশোর বিভিন্ন জায়গায় কিন্তু ফ্যাক্টরিতে পাঠানো হবে।
জি।
যেমনটি বলছিলেন সাইফুল ভাই, উনি কিন্তু এই ব্যবসাটি 15-20 বছর ধরে করতেছেন এবং এই ব্যবসার সাথে কিন্তু উনি জড়িত অনেকদিন ধরে এবং ভালো লাভ হয় এটি কিন্তু উনি বলতেছিলেন।
জি।
যাই হোক, এটি কিন্তু খুব কম পুঁজি ইনভেস্ট করে, হ্যাঁ, অল্প পুঁজির ব্যবসা উনি যেটা বলতেছিলেন আসলে।
হ্যাঁ, অল্প পুঁজিতে ব্যবসা, হ্যাঁ, অল্প পুঁজির ব্যবসা,